আইপিএল নিলামে মুস্তাফিজুর এবং রিশাদের নাম উঠলেও তাদের কোনো দল নিতে আগ্রহ প্রকাশ করেনি, তারা আনসোল্ড হয়। যদিও মুস্তাফিজুর রহমান গত মৌসুমে চেন্নাইয়ের হয়ে খেলেছে। রিশাদ আর মুস্তাফিজ ছাড়া বাংলাদেশি বাকি সব প্লেয়ারদের নাম নিলামে উঠায়নি। অকশন থেকে বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়ারদের না নেওয়ার কারণ বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়ারদের টি টোয়েন্টিতে ধারাবাহিকভাবে পারফরমেন্স দেয়া বড় একটি কারণ হতে পারে। এর আগে অনেকের খেলার সুযোগ হলেও এনওসি না পাওয়ার কারণে।